দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটি, তার সাথে কাঁচা লঙ্কা আর আদা। তো এই সমস্তটা আমি মিক্সারে বেটে নিচ্ছি। আমি মিক্সারে বেটে নিয়েছি, এরপর একটা বাটিতে ঢেলে নিচ্ছি। মটরশুঁটির পেস্টটা ভালো করে বানানো হয়ে গেছে। এরপর এটাকে ফ্রাই করব। তার জন্য আমি এখানে গ্যাসের ফ্লেমে একটা ফ্রাইং প্যান বসিয়েছি আর এদিকে দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা গরম হয়ে এলে দিয়ে দেবো মৌরি। মৌরি কিন্তু অবশ্যই দিতে হবে। এবার মৌরিটা একটু বেশি পরিমাণে দিচ্ছি, যেমন বড় চামচের এক চামচের মতো মৌরি দিলাম। এই মৌরিটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে যাতে মৌরির ফ্লেভারটা তেলের মধ্যে আসে। মৌরিটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমরা যে মটরশুঁটির পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই বাটাটা আমরা দিয়ে দেব। ভালো করে এবার মিক্স করছি। এরপর এটা কিন্তু একটু টাইম লাগবে, মটরশুঁটির পেস্টটাকে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, প্রায় দশ পনেরো মিনিটের মতো লাগবে। তো প্রথমে হালকা নেড়ে চেড়ে মিক্স করে দিলাম। তো দু মিনিট বাদে আমি আরেকবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো কিছুক্ষণ অন্তর অন্তর নেড়ে চেড়ে এইভাবে ভেজে নিতে হবে। আমি এখন এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প সামান্য হলুদ গুঁড়ো। এর সাথেই দিচ্ছি পরিমাণ মতো নুন। হলুদ আর নুন দিয়ে আবার ভালো করে মিক্স করে দিচ্ছি। দু তিন মিনিট অন্তর অন্তর এইভাবে নাড়াচাড়া করে ভালো করে আমরা ভেজে নেব। একদম ভাজতে ভাজতে বুঝতে পারবেন মটরশুঁটির জলটা কিন্তু শুকিয়ে যাবে এবং ধীরে ধীরে ভালো করে ভাজা হয়ে যাবে। তো দেখুন, ভালো করে মটরশুঁটির পেস্টটা ভাজা হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এটাকে একটু ঠান্ডা হতে দেবো। যতক্ষণ ঠান্ডা হচ্ছে পেস্টটা ততক্ষণ আমরা এদিকে ময়দা মেখে ডোটা তৈরি করে নেব। এদিকে ময়দা নিয়েছি আমি, এখানে ময়নের জন্য সাদা তেল দিলাম। সাদা তেল দিয়ে ভালো করে ময়নটাকে আগে প্রথমে ময়দার সাথে মিক্স করে নেব, তারপরে জল দিয়ে মিক্স করব। ময়ন যত ভালো করে মিক্স করা হবে ময়দার সাথে ততই কিন্তু লুচি বা যাই কিছু বানান না কেন খাস্তা হবে। তো ভালো করে ময়ন লাগিয়ে নিয়ে এরপর জল দিয়ে মিক্স করছি। তো দেখুন, ময়দার ডো তৈরি হয়ে গেছে। এটাকে দশ মিনিটের জন্য রেস্টিং টাইমে রাখবো। দশ মিনিট বাদে এরপর আমি ময়দার ডোটাকে আরো একবার থেসে নিচ্ছি। এরপর এর থেকে একে একে লেচি কেটে নেব। তো সমস্ত লেচি কাটা হয়ে গেছে। এরপর একটা করে ময়দার লেচি নেব। আর আমি কিন্তু আটা দিয়ে বেলছি, আপনারা চাইলে তেল দিয়ে বেলতে পারেন। আটা দিয়ে বেলে এর মধ্যে এবার মটরশুঁটির স্টাফিংটা দেব।
তো প্রথমে একটু বড় করে বেলে নিলাম। এরপর এই যে মটরশুঁটির যেটা স্টাফিংটা বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো। দিয়ে এরপর আস্তে আস্তে যেভাবে আলুর পরোটা করলে আমরা যেভাবে বন্ধ করি সেইভাবে সাইড থেকে তুলে তুলে এইভাবে ভালো করে সিল করে দেবো। দেখুন ভালোভাবে সিল করে এইভাবে হালকা হাতে একবার একটু প্রেস করে দেবো। এরপর আরো একটু অল্প আটা ছড়িয়ে বেলে নেব। দেখুন কচুরিটা বেলা হয়ে গেছে। এইভাবে একে একে বাকি সমস্ত লইগুলো থেকে কচুরি আমরা বানিয়ে নেব। তো অনেকগুলো কচুরি দেখুন বানানো হয়ে গেছে। এরপর আমরা এগুলোকে ভেজে নেব। তো কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এরপর একে একে কচুরি দিচ্ছি। এক পিঠ হালকা ভাজা হলে এরপর উল্টে দিলাম। দেখুন কচুরিগুলো কিন্তু খুব ভালোভাবে ফুলছে, কিন্তু যেহেতু ময়ানটা ভালোভাবে মাখা হয়েছে। তো ভেজে নিয়ে এরপর তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত কচুরিগুলোকে আমরা তেলে ভেজে নেব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং স্পাইস রান্নাঘর চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন একে একে সমস্ত কচুরিগুলোকে আমি ভেজে তুলে নিচ্ছি। তো শীতের ঠান্ডায় গরম গরম কচুরি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন এইভাবে শীতকালে মটরশুঁটির কচুরি অবশ্যই বানিয়ে একবার বাড়িতে ট্রাই করবেন। দেখুন কচুরিগুলো হয়ে গেছে, আমি এদিকে সার্ভ করে দিয়েছি। তো মটরশুঁটির কচুরির সাথে আমি বানিয়েছি কাবলি ছোলার ঘুগনি আর তার সাথে গাজরের হালুয়া। এই দুটো রেসিপিও পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। তো এইভাবে motorshutir kochuri বানিয়ে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে আমাকে জানাবেন কীরকম লাগলো। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে।